সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় HTML এর Table Tag 5 এর রো স্প্যান 1 করাবো, ঠিক আছে? Table Tag সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে রো স্প্যান এটাও একটা গুরুত্বপূর্ণ টপিক। গত ক্লাসে আমরা কলাম স্প্যান করাছি, ঠিক আছে? তো আজকে আমরা রো স্প্যান করাবো। এটা Table Tag 5 এর রো স্প্যান, টোটাল সিরিয়াল 24, ঠিক আছে? তো এখানে দেখেন যে রো স্প্যান করার জন্য প্রথম টেবিল হচ্ছে এটা। তো এখানে রো স্প্যান যেমন কলাম স্প্যানের তিনটে টেবিল ছিল, এরকম রো স্প্যানেরও তিন প্রকারের টেবিল আছে। এই তিন প্রকারের টেবিল শিখলে আপনার রো স্প্যান সম্পর্কে কোনো আর সমস্যা থাকার কথা না ইনশাল্লাহ, ঠিক আছে? তো কলাম স্প্যানের যেমন তিনটে ছিল, এখানেও তিনটে আছে। রো স্প্যান 1, এখানে এটা একটা টেবিল, এটা মূলত আমরা করাই, তারপর স্টুডেন্টকে দিই আমরা প্র্যাকটিস করার জন্য এই টেবিলটা, ঠিক আছে? তারপর একটা হোমওয়ার্ক হিসেবে এই টেবিলটা দিই, এটাও কিন্তু এই যে রো স্প্যানের হোমওয়ার্ক বা 3, ঠিক আছে? এটা হচ্ছে প্র্যাকটিস বা রো স্প্যান 2, ঠিক আছে? আর এটা আমরা করাই। তো এখানে দেখেন প্রথম লেকচার যেহেতু এটা, এখানে আগে রো স্প্যান করার জন্য আপনাদের বা আমাদের এখানে ফর্মুলা কী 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 লাগতেছে সেগুলো একটু খেয়াল করতে হবে। তো এখানে ট্যাগ হিসেবে লাগতেছে প্রথমে একটা রো ট্যাগ, ঠিক আছে? একটা রো ট্যাগ লাগবে, যে রো ওপেন রো ক্লোজ, এটা হচ্ছে যে কোনো রো বা সারি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর একটা লাগবে আমাদের স্প্যান ট্যাগ, এটা কলাম স্প্যানও তো ছিল, ঠিক আছে? তো স্প্যান ট্যাগ এটা সেলের পোর্শন বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়। তারপর একটা অ্যাট্রিবিউট, এই দুটো মিলিয়ে ট্যাগ মিলিয়ে একটা অ্যাট্রিবিউট গঠিত হবে, সেটা হলো রো স্প্যান নাম্বার। ওখানে যেমন কলাম স্প্যান ছিল নাম্বার সংখ্যা, এখানে রো স্প্যান, ঠিক আছে? তো একই ফর্মুলা, শুধু কলাম স্প্যানের জায়গায় রো স্প্যান, আর নাম্বারটা ওই সর্বনিম্ন দুইটা আর সর্বোচ্চ যতদূর যায়, ঠিক আছে? আমাদের সিনট্যাক্স লাগবে একটা, সেই সিনট্যাক্সটা হলো less than TD row span number align center, তারপর হচ্ছে গ্রেটার দেন এলিমেন্ট, শেষে টিডি ক্লোজ। দেখেন যে ওটা গত কলাম স্প্যানের মতোই একই সিস্টেম, শুধু কলাম স্প্যানের জায়গায় এখানে রো স্প্যান আর কি। তো এটা হচ্ছে আমাদের টেবিল। তো এই টেবিলটা হচ্ছে রো স্প্যানের কাজ করতে হয়, এখানে কোনো কলাম স্প্যান নেই, সব রো স্প্যান, ঠিক আছে? তো আমরা পৃথকভাবে কিন্তু কলাম স্প্যান রো স্প্যান আলাদা করাই, তারপর অন্য অন্য টেবিলগুলো সংমিশ্রণ থাকে, রো স্প্যান কলাম স্প্যান একত্রে থাকে, ঠিক আছে? তো এখানে দেখেন যে আমরা বলছিলাম যে প্রত্যেক টেবিলে আগে চিনতে হবে আপনাকে কয়টা কলাম কয়টা রো আছে, এই কলাম আর রো শনাক্ত করতে হবে আগে। তো এখানে দেখেন তো যে কয়টা কলাম কয়টা রো আমাদের পড়তেছে। তো মনে করেন এখানে আমরা এই রেখাগুলো যুক্ত করে দেবো, যুক্ত করে দিলে কিন্তু এখানে আমাদের কলাম রো ভাগ হয়ে যায়, ঠিক আছে? তো যুক্ত করে দিলাম, মনে করেন যে যুক্ত করলে এটা একটা রো হলো, তারপর এইটা যুক্ত করলে এই পুরোটা একটা রো, তো এখন নিচের রেখাটা যুক্ত করলে মাঝে একটা রো শেষে একটা রো, তাহলে কয়টা রো হলো?
একটা দুইটা তিনটা রো, ঠিক আছে। আর কলাম কটা? কলাম হচ্ছে নিচ থেকে উপরে, আর রো হচ্ছে কিন্তু ডান থেকে বামে। আবারও বলতেছি, এটা কলাম স্প্যানে সবাই বলছিলাম, টেবিল ওয়ানে বলছিলাম যে ডান থেকে বামে হচ্ছে রো, ঠিক আছে। তো এই সেলগুলো বা এই রেখাগুলো মনে মনে বা পেন্সিল দিয়ে বা ডট ডট দিয়ে একটু সংযোগ করে দেওয়ার আর কি ইয়ে করবেন, যাতে বোঝা যায় যে কটা কলাম কটা রো। তো এটা সংযোগ করার পর আমরা তিনটা রো পেলাম। এখন কলাম হচ্ছে নিচ থেকে উপরে, কলাম হচ্ছে নিচ থেকে উপরে, এই এটা একটা কলাম, ঠিক আছে, তারপর এটা একটা কলাম, আর এই সেলটা একটা কলাম, এই তিনটা কলাম। তাহলে তিনটা কলাম তিনটা রো। তো এখন প্রথম এখানে রোয়ে এখানে এসে ICT at home, এই ICT at home এখানে দেখা যাচ্ছে যদি এই রেখাগুলো যুক্ত করে দেই, এখানে তিনটা মানে ইয়া হয়, সেল হয় বা তিনটা রো হয়। তো এই তিনটা রো এই একাই দখল করছে, এই কারণে এর এখানে দিতে হবে রো স্পান 3, ঠিক আছে। কলাম স্পান হবে না, বা এখানে কলাম কিন্তু দখল করে নেই, খেয়াল করেন রো রো হচ্ছে কিন্তু যদি কোনো রেখা ডান থেকে বামে হয়, যদি আমরা এই রেখাটা যুক্ত করে দিই তো এটা কি ডান থেকে বামে হইলো না? যদি ডান থেকে বামে হয় তাহলে এটা রো হবে, আর যদি কোনো রেখা উপর থেকে নিচে হয় তাহলে এটা কলাম হবে, ঠিক আছে। তো এটা কিন্তু রো হয়ে যায়। তো এরকম একটা রেখা এখানে এই রেখাটা সংযুক্ত করে দিলে তিনটে সেল হয়, 1 2 3, উপরে একটা মাঝে একটা নিচে একটা, এই তিনটে সেল একাই দখল করছে, এই কারণে হবে রো স্পান 3। তারপর অ্যালাইক সেন্টার, তারপরে টিডি ক্লোজ করে দিয়ে আবার নতুন করে টিডি ওপেন করি, ল্যাপটপ একাই দখল করছে, একটা সেলে আছে, তো এই কারণে টিডি ওপেন, এখানে কোনো স্পান টিস্পান নেই, টিডি ওপেন করে ল্যাপটপ লিখে টিডি ক্লোজ। তারপর ওই লাইন দিয়ে, যেহেতু ওই লাইন দিয়ে বা ওই রো দিয়ে আসবে, ঠিক আছে, ওই রোয়ে বা উপরের রোয়ের কাজের সময় এই সেলটা পড়তেছে, এই সেলটাকে ওখানে রো স্প্যান করতে হবে। তো এই সেলটা তো দুইটা যদি রেখা সংযুক্ত করে দিই তিনটে সেল হয়, এই তিনটে সেল এই একাই দখল করছে, এই কারণে হচ্ছে রো স্প্যান 3 এখানেও, অর্থাৎ উপরের লাইনটাতে যাবতীয় ভেজাল সব, আর দ্বিতীয় লাইনটাতে শুধু প্রজেক্টরের কাজ, তৃতীয় লাইনটা শুধু ফোনের কাজ, আর কোনো কাজ নেই, অর্থাৎ যাবতীয় সমস্যা হচ্ছে উপরের লাইনে, ঠিক আছে। তো এখন চলেন আমরা সলিউশন করে দেখাই, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা HTML code করার জন্য নোটপ্যাড ওপেন করব, Table Tag এটা হচ্ছে 5, রো স্প্যান 1, ঠিক আছে। তারপর আমাদের প্রশ্নটা লিখব। তো প্রশ্নে আমাদের একটা ক্যাপশন আছে, এটা রো স্প্যান, তো ক্যাপশনটা লিখি, রো স্প্যান ক্যাপশন ক্লোজ।
তারপর টিআর লাইন শুরু, প্রথম লাইনটা টিআর লাইন শুরু হয়ে গেল, ঠিক আছে। তারপর এখানে হেডলাইন বলতে কিছু নেই, এটা সব টিডি দিয়ে করা যাবে, ঠিক আছে। হেডলাইন এখানে বোঝা যাচ্ছে না, আগেরটা কিন্তু হেডলাইন কলাম স্প্যানের সময় হেডলাইন বোঝা গিয়েছিল, কিন্তু এটা তার হেডলাইন তেমন একটা বোঝা যায় না, তাহলে সব টিডি দিয়ে করবেন। তো প্রথম রো আমরা যদি এদিক দিয়ে রেখাটা যুক্ত করে দিই, প্রথম রো এখানে পড়তেছে এই ঘরটা, তো এই ঘরটার পুরো কাজটা করে তারপর ল্যাপটপের এখানে যেতে হবে। তো পুরোটাই তিনটে ঘর দখল করছে, এখানে দিতে হবে রো স্প্যান। তো টিডি ওপেন করি, TD row span equal apostrophe, তিনটে রো দখল করছে, অ্যাপোস্ট্রফি ক্লোজ, তারপর align center, center align center apostrophe close greater than, তারপর ICT at home, ICT at home, তারপর টিডি ক্লোজ, আবার টিডি ওপেন। তো ল্যাপটপ কিন্তু একটা সেলে একটা ওয়ার্ডই আছে, এখানে কোনো সেল একাধিক ঘর দখল করেনি, যেমন ICT অ্যাট হোম সেলের মতো একাধিক ঘর দখল করেনি। এখানে শুধু টিডি ওপেন করবো, ল্যাপটপ লিখে তারপর টিডি ক্লোজ, আবার টিডি ওপেন করব, তারপর হচ্ছে সেল, তারপর টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, তারপর পরের লাইন টিআর ওপেন, ঠিক আছে। টিআর ওপেন করে, ও সরি এখানে ভুলে গেছেন, আমাদের সেলের কাজটা করতে হবে। সেলও ঠিক ICT অ্যাট হোমের মতো তিনটে রো দখল করছে, তাহলে এখানে হবে row span equal apostrophe 3 apostrophe close align center, align center apostrophe close greater than, তারপরে সেল আছে, সেল লিখবো, তারপর টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ। এটা হচ্ছে প্রথম লাইনটা কেবল শেষ হলো আমাদের। আর প্রথম লাইনটাতে সব যাবতীয় ঝামেলা। এখন দ্বিতীয় লাইনটা কিছু নাই, শুধু টিআর ওপেন করবো। প্রত্যেক লাইনের শুরুতে কিন্তু টিআর ওপেন, লাইন শেষ হলে টিআর ক্লোজ, টিআর ওপেন করবো, তারপর টিডি, একটা সেল আছে শুধু প্রজেক্টর লিখবো, তারপরে টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। তারপর টিআর ওপেন, তারপর হচ্ছে টিডি ওপেন, তারপর ফোন PHONE phone, তারপর টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। এই হলো রো স্প্যানের কাজ আমাদের। তো এখন আমরা দেখবো ফলাফল রান করে কিনা। তো এটা সেভ করার সময় আমরা কি নাম দিয়ে দিই, কিন্তু ডট HTMLটা ফাইল এক্সটেনশন দিতে হবে, এটা HTML এর ফাইল এক্সটেনশন, এটা দিতেই হবে। ফলাফল রান করি, ঠিক আছে। আমাদের প্রশ্নের সাথে হুবহু ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমাদের কোডিংয়ে কোনো ভুল নেই। কোডিংয়ের সময় কিন্তু একটা অ্যাপোস্ট্রফি ভুল হলে কিন্তু ফলাফল ভুল রান করে, ঠিক আছে, উল্টো পাল্টা রান করে। তো তার মানে আমাদের এটা পুরো ঠিক আছে, কোনো ভুল নেই, ঠিক আছে। তো এখানে এটা করার পর আমরা মূলত স্টুডেন্টকে প্র্যাকটিস করার জন্য এটা দিই। তো এটা কিন্তু প্র্যাকটিস আপনারা নিজে করতে পারেন, যদি সমস্যা হয় আমাদের এই চ্যানেলেই বা এই আমাদের ইউটিউব চ্যানেলেই আমাদের ভিডিও দেওয়া আছে, এটা দেখতে পারেন সলিউশনটা। তারপরে আমাদের হোমওয়ার্ক একটা দিই, এটা রোস্পানের, এই তিনটা করলে কিন্তু রোস্পানের কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। তারপর এটা যদি করতে সমস্যা হয়, ঠিক আছে, তারপর এটার ভিডিও আছে, এটাও দেখতে পারবেন, কিন্তু খুঁজে একটু নেবেন। এটা এই চ্যানেলেই আছে, তবে হয়তো বা ভিডিওগুলো একটু এলোমেলো আকারে থাকে, এই কারণে এটা খুঁজে নেবেন কষ্ট করে। তো এখন আরেকটা বিষয়, সেটা হলো বলতে পারেন যে এই শিটটা আমরা কোথায় পাবো। তো এই শিটটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের নিচে ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকে, একটা গুগল ড্রাইভের লিঙ্ক আমি দেখাচ্ছি। মনে করেন যে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা এই অধ্যায়ে, শুধু এই অধ্যায়ে একটা ভিডিও, যে কোনো ভিডিও অন করবেন। তো মনে করেন যে এই ভিডিওটা আমি অন করলাম, তো বা প্লে করার জন্য ইয়া করলাম, প্রস্তুত করলাম। তো এখন এই প্লে করার পর এখানে যে আমরা একটা বিষয় দেখি যে নিচে যে এটা মনে হয় ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে দেখবেন যে Sheet Link একটা দিয়ে আছে, একটা লিঙ্ক দিয়ে আছে। এই লিঙ্কটা হচ্ছে মূলত গুগল ড্রাইভের লিঙ্ক। তো এখানে ক্লিক করলে দেখবেন যে একটা গুগল ড্রাইভের ইন্টারফেস চালু হয়ে গেছে। তো এখানে চতুর্থ অধ্যায় যত শিট আছে সব দেওয়া আছে, এগুলো কিন্তু পিডিএফ ফাইল এবং এগুলো প্রিন্ট করা যাবে, আপনারা চাইলে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। তো আমরা যে শিটটা পড়াই সেই শিটটা হচ্ছে এই শেষেরটা, ঠিক আছে, HSC ICT HTML for HTML all topic coding review, ঠিক আছে। তো এই শিটটা ডাউনলোড করে আপনি ইউজ করতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই। এটা প্রিন্ট করাও যাবে, কারণ এটা পিডিএফ একদম প্রিন্ট করার জন্য প্রস্তুত আছে, ঠিক আছে। তো এই শিটটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করে এই যে ডাউনলোড অপশন, আবার ফোন থেকেও যদি ক্লিক করেন তাহলে ডান পাশের উপরে দেখবেন যে ডাউনলোড করার অপশন আছে, তো এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এটা প্রত্যেকটা কিন্তু ভিডিওর এই অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা দেওয়া আছে। তো এই যদি শিটটা দরকার হয় চতুর্থ অধ্যায়ের, তো চতুর্থ অধ্যায়ে যত ভিডিও আছে সবগুলোতে দিয়ে আছে, হয়তো বা ভুলবশত এক দুইটা না থাকতে পারে লিঙ্কটা, তবে বেশিরভাগ ক্ষেত্রে আছে, একটু খুঁজে দেখবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার এবং বন্ধুদের মাঝে একটু জানিয়ে দেবেন যে চ্যানেলটা আমাদের এখানে HSC ICT এবং আলিমের ICT সাবজেক্টের এখানে সলিউশন পাওয়া যায়, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ, আজ এ পর্যন্তই।